আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমরা তো অনেকেই হচ্ছে ফুল বাগানের ছবি দিয়ে থাকি, আর আমি আজকের হচ্ছে ছবি দিচ্ছি মনে করেন হচ্ছে ফল বাগানের। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার ফল, ফল আর ফল। এটা হচ্ছে আপনার চায়না 3 একটি কমলা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন একটি গাছে অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। দেখতে পাচ্ছেন ভাই কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডে একটু আসেন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। দেখেন, এই যে দেখেন অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। আমরা কিন্তু অনলাইনে অর্ডার করে থাকি, একটা দেয় কিন্তু একটা আর একটা। কিন্তু ভাই আমি সে সকল ভাইদেরকে বলবো, আমরা কিন্তু হচ্ছে একদম ভিডিওর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলা প্যাকেজিং পর্যন্ত আমরা আপনাদের মাঝে হচ্ছে দেখাই থাকি। এখানে কিন্তু কারচুপি হওয়ার এক চুল পরিমাণ কিন্তু হচ্ছে সুযোগ নাই। আপনারা যেটা যে গাছটা অর্ডার করবেন আমরা কিন্তু সেম সেই গাছটা হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার চায়না 3 হচ্ছে কমলা, একদম ফুল কালারফুল কমলা। এই যে দেখতে পাচ্ছেন ভাই বলে যে ভাই চায়না কমলা নিচে কিন্তু হচ্ছে কালার টালার কিছু হয় না। ভাই আপনি তো নিয়েছেন একদম কম দামের গাছ, হচ্ছে মনে করেন হচ্ছে একদম কি বলবো হচ্ছে মানসম্মত না। আমাদের কাছ থেকে যে গাছগুলো নিতে পারবেন এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির গাছ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গাছ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন একদম, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 64টা জেলায় গাছগুলো কুরিয়ার করে থাকি। অধিকাংশ গাছ আমাদের কাছ থেকে কিন্তু হচ্ছে ভাই প্রবাসী ভাইরা নিয়ে থাকে। তাই আমি চাইবো যে আমার দেশের মানুষ হচ্ছে যাতে এই গাছগুলো হচ্ছে নেয়। তাই হচ্ছে আমি বলবো যে ভাই আমাদের দেশের প্রত্যেকের জন্য হচ্ছে গাছগুলা আমার কাছ থেকে নিয়ে থাকে, যাতে আমরা হচ্ছে দেশি বিদেশি যে ফলগুলো খেয়ে থাকি আমরা ওগুলো অত চড়া দাম দিয়ে হচ্ছে আর খাবো না। আমরা হচ্ছে মনে করেন হচ্ছে নিজেদের দেশে উৎপাদন করে তারপরে আমরা খাবো। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার থাই সফেদা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আমরা হচ্ছে ফলন হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই যে থাই সফেদা কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনাদের নিজেদের চোখে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে আপনার থাই কদবেল, এই যে থাই বারোমাসি কদবেল, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে যে আপনার সব ফলনই আছে। দেখুন ছোট আর একটা ধরতেছে, এই যে দেখেন, এই যে এটা এরকম 12 মাসই হচ্ছে আপনার হচ্ছে ফল হচ্ছে 12 মাসই হচ্ছে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট সাইজ ছোট, আর এই যে দেখতে পাচ্ছেন সাইজ বড়, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বড়। এই তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আরেকটা গাছ দেখা দিয়ে যাচ্ছে, দেখতে পাবেন ভিয়েতনামি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অসাধারণ ফলন হয়ে আছে। ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছেন কেবি আঙুলের চেয়ে চিকন এই গাছটা, তাই এই যে একটা দুইটা তিনটা চারটা ফল আছে। এই যে এ নিজেরই তাই গাছের ভরটা নিতে পারে না, তাতে আরো চারটা গাছ চারটা ফল দিয়েছে। আর এটা ছোট্ট একটা পলি ব্যাগে কিন্তু আছে এই গাছটা, এই যে দেখতে পাচ্ছেন। আর যখন আপনি মাটিতে রোপণ করেন তখন কিন্তু প্রচুর আছে। যে গাছগুলো নিয়ে আসতেছি এগুলো কিন্তু হচ্ছে আপনার অবাক করা হচ্ছে একটি বিষয়, কারণ এর আগে কিন্তু বাংলাদেশে আপনারা হচ্ছে কখনো দেখেননি। এই যে দেখতে পাচ্ছেন যে কুল গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার বারো মাসি কুল। গাছে দেখেন হচ্ছে সব মুকুলে ভরা, দেখেন এই যে দেখতে পাচ্ছেন। আর গাছে আবার কিন্তু কুলে ভরা, এই যে দেখতে পাচ্ছেন কুলে ভরা, মুকুলে ভরা, তারপর হচ্ছে ছোট ছোট কুল হচ্ছে। এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনি 12 মাস বাজারজাত করতে পারবেন এই কুলগুলা। তাই এমন ধরনের হচ্ছে জাতের কুল গাছের চারা যারা পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলা পেয়ে যাচ্ছেন। যদি হচ্ছে আপনারা বাগান করতে চান, আপনাদের কিন্তু হচ্ছে এ ধরনের চারাগুলো নিয়ে আপনারা হচ্ছে বাগান করতে পারবেন। কারণ হচ্ছে এটা এমন একটা লাভজনক ব্যবসা, সেটা হচ্ছে অসময় যে কুলগুলো, এগুলো হচ্ছে আমরা কিন্তু এখন 300 টাকা করে পাইকারি বিক্রয় করতেছি এই ধরনের কুলগুলা। তাই আপনারা চাইলেও কিন্তু হচ্ছে এটা করতে পারেন। তাই চাইলেই হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে হচ্ছে রোপণ করেন, আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন, আপনার বেকারত্ব দূর হবে। আপনার পাশাপাশি মনে করুন হচ্ছে আরো কেউ হচ্ছে যারা হচ্ছে শ্রম দেয় তাদের হচ্ছে কর্মসংস্থান কিন্তু আপনার ওখানে হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে এমন ধরনের চারাগুলো হচ্ছে পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার মুকুল আছে এবং কুল আছে। এরকম 12 মাসই হচ্ছে আপনার গাছে কিন্তু হচ্ছে কুল পেয়ে যাবেন। শুধু একটা গাছে না তো প্রত্যেকটা গাছে, এই যে দেখেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছ একটু আপনার হচ্ছে ভাইদেরকে একটু দেখাই দেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে এরকম কুলগুলো কিন্তু হচ্ছে খাতে খুবই সুন্দর। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে কুলে ভরা সব, প্রত্যেকটা গাছ, এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সবই কুলে ভরা। তাই আমি চাই যে আমার দেশের মানুষ যারা বেকার আছে, বেকার না থেকে এরকম ধরনের হচ্ছে কুলের বাগান করেন, যাতে আপনারা লাভবান হতে পারেন। তাই এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। যারা হচ্ছে শখের বসে দু এক পিস চারা নিয়ে, দু পাঁচ পিস চারা নিয়ে বাসা ছাদে রোপণ করতে চান, তারাও কিন্তু হচ্ছে নিতে পারেন। কারণ এরকম সাতক্ষীরায় কিন্তু এই প্রথমই কিন্তু এই কুলের চাষটা করা হয়েছে। আপনারা কিন্তু হচ্ছে সাতক্ষীরাতে ছাড়া আর কোথাও কিন্তু হচ্ছে এটা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন, বাংলাদেশে যদি বলে ভাই, অন্যান্য জেলায় যদি বলে ভাই আমাদের কাছে ওই জাতটা আছে, কিন্তু কারো দেওয়ার ক্ষমতা নেই। কারণ এটা আমাদের নিজস্ব প্রযুক্তিতে মনে করুন হচ্ছে এই চারাগুলো হচ্ছে তৈরি করা, এই জন্য কারোর দেওয়ার ক্ষমতা নেই কিন্তু এই ধরনের চারাগুলা। তাই হচ্ছে আপনারা হচ্ছে সাবধান, নকল হবেন না। মনে করেন হচ্ছে সঠিক জায়গা থেকে আপনারা চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে হচ্ছে আপনি বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন। যারা মনে করেন বাগান করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা অবশ্যই সঠিক জাতটা চিনে তারপরে হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে নেবেন, তা না কিন্তু হচ্ছে আপনি খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।